তিন লক্ষ সত্তর, দুই লক্ষ।
ও তিন লক্ষ সত্তর হাজার টাকা লাস্টে এখন আরে সাড়ে তিন লক্ষ টাকা বেচা কিনা করছি
আচ্ছা, বেচা কেনা হচ্ছে হচ্ছে বিশ হাজার কমে তিনশো পঞ্চাশ। তো সবাই খুশি, আপনিও খুশি। খুশি খুশি দিতে হবে, আপনার মনটা মনে হয় ভালো নাই, ঠিক না?
ইনশাল্লাহ। ভাই খুশি এখন
দেওয়ার থেকে কিন্তু মিলন ভাইয়ের মন ভালো নাই, যে মনে হয় ঠকে গেছে।
না, খুশি এখন দিয়ে এলাইছি একবার সম্পূর্ণ ভাই খুশি, আর আর খুশির মতন আর কিছু নাই কে
এখন খুশি? আচ্ছা, আপনি খুশি মনে না দিলে গরু ভালো হবে না কিন্তু।
না। অবশ্যই দোয়া করে দিছি দর্শক ভাই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ নয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ সোমবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে মরিয়ম dairy farm এ। ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। হাড়োপাড়া যে জামে মসজিদ, জামে মসজিদ পার করে এসে একদম রাস্তার পাশেই কিন্তু এই খামার। প্রতি সপ্তাহে সোমবারে একটা করে নিয়মিতভাবে প্রতিবেদন এই খামার থেকে আপনাদের দেখাই। এই সপ্তাহে মিলন ভাইয়ের কাছে নতুন যে কালেকশন আছে এগুলো জাতমান নিয়ে কথা বলবো, কী কী সুযোগ সুবিধা পাবেন, এবং এখান থেকে কিন্তু এই মাত্র দুটি গাভী বিক্রি হলো, তো ক্রেতা ভাইরা আছে তাদের সাথেও কথা বলে মিলন ভাই সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট মন ভালো রাখছে। আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো যে আছেন তা তো চেহারা দেখে, হাতের অবস্থা দেখে বোঝা যাচ্ছে, এবং চারপাশে অনেক কাস্টমার আছে তাদের দেখেও বোঝা যাচ্ছে, এই কারণে ভালো আছেন।
ভাই? ভালো আসলে কিসে লাগে? জি ভাইয়া, ভাই এতেও ভালো, আল্লাহর কাছে আরো আরো সন্তুষ্ট ভাই।
বেচা কেনা তো মনে হয় ভালো নাকি?
প্রত্যেক সপ্তাহের মাল যে প্রত্যেক সপ্তাহে বিক্রি করতে পারতেছি, এতে আর এর আনন্দের কোনো আর কিছু থাকে না ভাই।
আচ্ছা, কেন বিক্রি হচ্ছে কি মনে হচ্ছে আপনার?
বিক্রি কিসের জন্য হচ্ছে? দর্শক ভাইদের ভালোবাসা একটা সাড়া পাইছি ভাই, এক কথায় প্রথম অবস্থায় এই ভালোবাসাটা যাতে সারা জীবন ধরে রাখতে পারি, এটা দর্শক ভাইদের জন্য আমারও কাছে মানে দোয়া রইলো, আর দর্শক ভাইরাও যেন আমার জন্য দোয়া করতে পারে।
আচ্ছা, এর জন্য কিন্তু আপনাকেও ভালো ভালো জিনিস কিনতে হবে।
অবশ্যই ভালো জিনিস, এই যে টুকা টুকা মাল কিনি ডেলি সপ্তাহে, আগের সপ্তাহে তো ধরেন ছয়টা গরু ভিডিও দিয়েছেন, একটা গরু কে আছে, একটা গরু নেই, সবই নতুন।
আচ্ছা, এখন তো সবই নতুন। তা নতুনের মধ্যে আমাদের এই যে ভাইরা আসছে বাইরের থেকে এসে আবার দুইটা গরু নিয়ে নিছে, চারটা গরুতে সম্ভবত প্রতিবেদন দেওয়ার কথা ছিল।
জি ভাইয়া, হ্যাঁ পাঁচটা গরু আনছি, ধরেন চারটা গরু দিয়ে দেওয়ার সম্ভাবনা তো ছিল, আর একটা গরু একটু টানা সাইজে আছে।
আচ্ছা, এখন দুইটা দেখাবো নাকি?
জি ভাইয়া,
বাজার কেমন দেখলেন এই সপ্তাহে?
এই সপ্তাহে বাজার ভাই কিনতে পারছি সস্তা, সস্তাভাবে আমার বাই করে দিচ্ছি।
আচ্ছা, এবং যারা কিনছে তাদের কাছে শুনবো যে আসলে সস্তায় কিনছে না বেশিতে কিনছে।
অবশ্যই।
আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার পরিচয়টা, আমার নাম মোহাম্মদ মিলন মাহমুদ, আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে, অথবা আপনার কবরস্থান ছাড়িয়ে এসে জামি মসজিদ পাওয়া যায়, জামি মসজিদের থেকে একটু আগে এসে আমার খামারটা।
আচ্ছা, একদম রাস্তার সঙ্গে তো খামার।
জি ভাই,
আচ্ছা, প্রতি সপ্তাহে মাল নিয়ে আসেন?
প্রত্যেক সপ্তাহে নিত্য নতুন মাল আসে।
আমরা তো সোমবারে, প্রতি সোমবারে একটা করে প্রতিবেদন দেখাই।
জি ভাই,
একটু কাস্টমারদের সাথে কথা বলি, তারপর গরু দেখি।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
হুজুরের নাম?
মোহাম্মদ মমিনুল ইসলাম,
আচ্ছা মমিন ভাই, আসছেন কোথা থেকে আপনারা সবাই?
গাজীপুর চৌরাস্তা থেকে আসছি।
গাজীপুর চৌরাস্তা। এর আগে কখনো হারোপাড়াতে আসছেন গরু কেনার জন্য?
হ্যাঁ, আগে আসছি, একবার আসছি।
মিলন ভাইয়ের কাছ থেকে কখনো গরু নিছেন এর আগে?
পিছনে খামার থেকে নিচ্ছি, বাইরে এই জায়গায় দেখছিলাম আগে।
আচ্ছা, কখনো নেন নাই, আজকে প্রথম?
আজকে প্রথম নিলাম দুইটা গরু।
আচ্ছা, আমি তো যতদূর শুনলাম আপনাদের মুখে, দেখিনি, আমি একটু বাইরে প্রোগ্রাম করলাম, যে এখান দিয়ে অনেক ঘোরাঘুরি করছেন আজকে, গরু ঠিক মতো পান নাই নাকি?
হ্যাঁ, অনেক ঘোরাঘুরি করছি। অন্য অন্য জায়গায় গরু পছন্দ হয় না, এই জায়গায় গরু পছন্দ হয়েছে।
আচ্ছা, এখানে এসে দুটি গরু পছন্দ হয়েছিল, সেটা তো ইনশাল্লাহ আমি সালিশ করে কিনে দিলাম, তাতে দামে আপনারা সন্তুষ্ট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার হ্যাঁ, আমরা দামে সন্তুষ্ট।
আশপাশের খামারের চেয়ে কম আছে?
অবশ্যই কম আছে, কম আছে।
কম আছে। আচ্ছা, তো মিলন ভাই সম্পর্কে দুইটা লাইন বলবেন, ভালো খারাপ দুই লাইন।
আলহামদুলিল্লাহ, সে আমাদের সাথে খুব ভালো ব্যবহার করছে এবং আমাদের অনেক মূল্যায়ন করছে, এতে আমরা সন্তুষ্ট।
আচ্ছা, আপনার যারা গাজীপুরের দর্শক আছে বা বাংলাদেশের বিভিন্ন প্রান্তের থেকে যারা আমাদের দেখে, তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন, বা আপনারা যেভাবে আমাদের ভিডিওগুলো দেখেন, ভিডিও দেখেই তো আসছেন, তো বাস্তবতায় কতটুকু মিল পেলেন এই সম্পর্কে আমাদের একটু জানাবেন।
হ্যাঁ হ্যাঁ, না, বাস্তবতায় মিল আছে, কোনো জোরাজুরি নাই। আমাদের ব্যক্তি স্বাধীনতাভাবে আমরা গরু কিনছি, কোনো জোরাজুরি করে নাই এবং আমরা সন্তুষ্ট আমাদের গরু কিনা।
আচ্ছা, আমার ওই পাশে আর এক ভাই আছে, ভাইটা আমার পরিচিত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
শুক্র আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইকে তো মনে হয় আমি কয়েকদিন আগেও হারোপাড়াতে দেখছিলাম নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, তখন গরু হয়েছিল, হ্যাঁ, আবারও নিতে আসছি।
আচ্ছা, তখন কি গরু হয়েছিল? আবার নিতে আসছেন, এখনো তো দুই টাকা বি হলো।
হ্যাঁ, এখনো দুইটা হলো।
তো গরু কিনে সন্তুষ্ট তো ভাইরা নাকি?
আলহামদুলিল্লাহ, খুব সন্তুষ্ট, ব্যবহার ভালো লাগছে খুব মিলন ভাই।
মিলন ভাইয়ের দামেও তো কমাই দিল।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব।
কত চাইছিলেন যেন?
দাম চাইছি লাস্টে ধরেন আপনি দুই লক্ষ সত্তর হাজার টাকা, ও তিন লক্ষ সত্তর হাজার টাকা লাস্টে এখন আরে সাড়ে তিন লক্ষ টাকা বেচা কিনা করছি
তিন লক্ষ সত্তর, দুই লক্ষ। আচ্ছা, বেচা কেনা হচ্ছে হচ্ছে বিশ হাজার কমে তিনশো পঞ্চাশ। তো সবাই খুশি, আপনিও খুশি। খুশি খুশি দিতে হবে, আপনার মনটা মনে হয় ভালো নাই, ঠিক না?
ইনশাল্লাহ। ভাই খুশি এখন
হ্যাঁ,
দেওয়ার থেকে কিন্তু মিলন ভাইয়ের মন ভালো নাই, যে মনে হয় ঠকে গেছে।
মন খুলে দিতে হবে।
না খুশি এখন দিয়ে লাইছি একবার সম্পূর্ণ ভাই খুশি, আর আর খুশির মতন আর কিছু নাই কে
এখন খুশি? আচ্ছা, আপনি খুশি মনে না দিলে গরু ভালো হবে না কিন্তু।
না। অবশ্যই দোয়া করে দিছি দর্শক ভাই। আমার কথা যে এই যে যেভাবে আসতেছে এবার যেন প্রতিনিয়ত আসে, আসল কথা যে গাভী ক্রয় করার উদ্দেশ্য গাভী দেখবে, আমার কাছ থেকে যে গাভী কিনতে হয় এমন কোনো না, চারপাশের থেকে যদি কম পায় তাহলে গাভী কিনবে, আর না কম পালে কেনার দরকার নাই।
হুম, আচ্ছা, তো চলেন, গাভী আছে দুই পিস, এক এক করে দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
হ্যাঁ চলেন।
এক নম্বর সিরিয়ালে মিলন ভাই ফুল মিডিয়াম বডির একটা গাভী নিয়ে আসলেন, সুন্দর কালারের এবং সঙ্গে একটা সুন্দর বাচ্চা আছে। এটা কি জাতের গাভী আসলে?
এটা পিওর একবারে হান্ড্রেড একবার হলস্টেন ফ্রিজিয়ান জাতের গাভী, একবারে নিখুঁত, আর কেবল মাত্র দুই দাঁতের গাভী।
আচ্ছা, নিখুঁত গাভী।
এই গাভীটা অনেক একটা সৌন্দর্য একটা গাভী ভাই, অবশ্যই পারবে।
আচ্ছা, আর বাড়বে না?
এই গাভীটা কেবল মাত্র দুই দাঁত হচ্ছে, অবশ্যই ভাই
আচ্ছা, আট দাঁত পর্যন্ত তো বাড়বে ইনশাল্লাহ। এটার হলিস্টিয়ান ফ্রিজিয়ান, দাঁত কয়টা বললেন?
এটা দুই দাঁত।
মাত্র দুই দাঁত, প্রথম বাচ্চা।
জি ভাই, এটা সঙ্গে ষাঁড় বাচ্চা পড়ছে ভাই।
কি বাচ্চা কোলে? সুন্দর একটা ষাঁড় বাচ্চা।
জি,
বাছুরের বয়স কেমন?
রাত বারোটার সময় বাচ্চা দিছে।
আচ্ছা, গত রাত বারোটা।
জি
আচ্ছা, তো মোটামুটি কত ঘন্টা বয়স ধরবো? বারো ঘন্টা
হ্যাঁ, বারো ঘন্টা হয়ে গেছে, জন্মফুল মূল সম্পূর্ণ একবারে ক্লিয়ার।
ক্লিয়ার হয়ে গেছে। কতবার টানছেন রাত থেকে?
রাত থেকে এই গাভীটা ধরেন দুধ টানা হয়েছে ধরেন চারবার।
চারবারের মতো।
এ শাল দুধ ঠেকানোর মতন কিছু না, শাল দুধ যত ঠেকাবে ওই পালানটা ব্যথা হয়ে যাবে কি প্লাস বুক এসে যায়, এই জন্য আমরা শাল দুধটা মানে টেনে ক্লিয়ার করে দিই।
আচ্ছা, যতবার বাচ্চা খাবে বা প্রেশার আসবে ওলানে ততবার টেনে ক্লিয়ার করে দিবেন।
জি জি হ্যাঁ, সবার জন্য।
এটা তো সবার জন্যই ভালো, যার যার বাসায় এক গরু এরকম আছে টেনে ক্লিয়ার করে দেওয়াই ভালো।
জি ভাই
আচ্ছা, একটু ধারবার চারটা দেখানো যায় কি?
অবশ্যই, যেহেতু
নতুন বিয়েনের গরু তো একটু ধারবার দেখানো ভালো, দুধের কালার থেকে শুরু করে চারটা বাট দেখাই, শান্ত হবে তো নাকি?
জি জি একবারে শান্ত, যে কোনো মা বোন দুধ দহন করতে পারবে, কোনো নিশ্চিন্তে আয়।
আচ্ছা, দেখি একটু চারটা ধারবাট এক এক করে।
হ্যাঁ এই যে আপনি, হ্যাঁ একবার সম্পূর্ণ ক্লিয়ার।
আচ্ছা, চারটা বাট ক্লিয়ার আছে। তা এগুলো মোটামুটি কত কেজি দুধ দিবে আপনার ধারণা?
এগুলো আমার একটা ধারণা যত কমে থাক বুঝছেন, তেরো চোদ্দো সের দুধের কম পড়বে না, মুখ গল্প করে লাভ নাই যে পনেরো ষোলো,
তেরো থেকে তেরো থেকে চোদ্দ কেজি দুধ ইনশাল্লাহ লিগেল থাকবে।
একবারে লিগেলে দুধ থাকবে তেরো থেকে চোদ্দ।
এখন কেউ নিলে দাম কত?
এটা এখন কেউ নিলে পরে একদম এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
একশো বাষট্টি একদম।
হ্যাঁ একদম, কোনো দরদাম চলবে না। দর্শক ভাই দেখবে যে মিলন ভাইয়ের গাবি আজকে যে দামে দেখাচ্ছি, আজকে আজকে এই দুটো গরু তো রয়েছে, লাভ ধরেন আমার একবারে সীমিত মানে হিসেবে কয়া দিছি।
হুম, আচ্ছা, দুটি বিক্রি করে দিচ্ছেন আর এই দুটি আছে, অল্প অল্প লাভ করে বিক্রি করে দিবেন এই দুটিও।
জি হ্যাঁ একদম ভাই, আর কোনো কমানোর সুযোগ নাই, কে দাম চালি পঁচাত্তর
একশো বাষট্টি একদম, আর কমানো যায় না। আচ্ছা, তো চলেন, যেহেতু কমাবেন না, যদি কমান তাহলে একটু কমাই দিই, ষাট করে দিই, দুই হাজার টাকা কমাই,
ভাই, ভাই ষাট করে দুই হাজার টাকা কমালে ভাই আসলে লাভের লাভের অঙ্ক থেকে কমাই।
লাভের অঙ্কের থেকে কমে গেল, সেটাই তো হবে।
জি ভাই,
দুই নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এটার কালারটা বলে দেই, সাদা আছে, কালো আছে, একটু লালটে ভাবও আছে, মোটামুটি মাঝারির চেয়ে বড় সাইজের গাভী। কি জাতের এটা ভাই?
এটা একবারে জার্সির সাথে ফিজেন মিক্স আছে ভাই।
আচ্ছা, বর্তমানে যে গাভীর সবচেয়ে বেশি চাহিদা নাকি?
জি ভাই, এটা আমি প্রত্যেক সপ্তাহে কিনি ভাই, আল্লাহর রহমতে ভাই।
জার্সি ফ্রিজিয়ান মিক্সড। আচ্ছা,
এটা দর্শক ভাইদের সারা একটা পাইছি বলে কিনি।
শেষও তো হয়ে যায় নাকি?
জি এটা দাঁতেই নেই, অদাঁতের অদাঁত অবশ্যই।
দাঁত কয়টা? অদাঁত ধরবো কিন্তু আমি। আচ্ছা, অদাঁত, প্রথম বাচ্চা না?
হ্যাঁ এটা প্রথম বাচ্চা।
প্রেগনেন্ট তো?
হ্যাঁ এটা প্রেগনেন্ট,
কত মাসের গাভীন এটা?
এটা নয় মাস মানে পড়েছে, আর ধরেন দশ থেকে পনেরো দিন টাইম আছে গাভীর।
আরো দশ থেকে পনেরো দিন সময় আছে।
জি ভাই, এটা বাট ধরো, এটা একবারে অল কিছু গ্যারান্টি, অল বাংলাদেশ।
বাট জরায়ু গ্যারান্টি আছে, অল বাংলাদেশ গ্যারান্টি, বাচ্চা হওয়া পর্যন্ত নাকি?
হ্যাঁ অল বাংলাদেশ গ্যারান্টি।
শান্ত হবে তো নাকি?
একবারে শান্ত ভাই। এগুলি গরু মানে রাস্তার উপর রয়েছে তো, এই যে দেখেন, আর এই যে তলার যা পিছে হবে ধার থেকে তলা আসবে বুঝছেন, অনেক সুন্দর তলা আসবে ভাই।
দেখি। আচ্ছা, মোটামুটি এগুলো থেকে কত লিটার দুধের আইডিয়া করা যায় মিলন ভাই?
এগুলোর থেকে যত কমই থাক সতেরো আঠারো সের দুধ থাকবে প্রথম বাচ্চাতেই আশাবাদী।
প্রথম বাচ্চাতে সতেরো থেকে আঠারো আপনার আইডিয়া।
জি ভাই।
যারা কিনবে তারা তো নিজের আইডিয়াতে কিনবে নাকি?
ও ভাই মুখ গল্প করে লাভ নাই, কে যাচ্ছে না লাগবে দর্শক বাইরে যদি যাচ্ছে না তাহলে অবশ্যই এগুলো গরু জাত মানের পর একটা কোয়ালিটি আমরা আইডিয়া স্বরূপ দিয়ে থাকি।
আচ্ছা, এই জন্য তো বলতেছি যারা কিনবেন নিজের চোখের আইডিয়াতে কিনবেন।
জি ভাই, এটার দাম তো একবারে ফিস রেট এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
দাম কত এটার মিলন ভাই? একশো পঁচানব্বই একদম।
জি
তার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার মোবাইল নাম্বারটা zero one seven double zero eight nine seven one four five.
এটা তিমো হোয়াটসঅ্যাপ আছে?
এটাতে এই হোয়াটসঅ্যাপ দোনোটাই আছে।
দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
দর্শকদের উদ্দেশ্য আর কি মেসেজ দর, দেখেন যে প্রতিনিয়ত যেভাবে মালগুলো বেচা কেনা করতেছি, আপনারা খামারমুখী হন আর যাচ্ছেন মাল ক্রয় করেন, জীবনে কখনো দশটা টাকা লস পাবেন না। খামার প্রজেক্টে আইসে একটা মানে দামে সস্তা দেখতেছেন, ধূপ করে কিনতেছেন, কিনে ভাই আমি মরে গেলাম, ওই ব্যবসা করবেন না। গাভী মূর্তি প্রথম অবস্থায় আপনি যদি নাও বোঝেন, দরকারে পাশে আর একটা খামার আছে, তাদের সাথে বুধ দিলেন, বুধ দিলে পরামর্শ করে জাতমান দিয়ে মাল ক্রয় করেন, তো কখনো ঠকবেন না।
হুম তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।